আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ভোটারদের মন জয়ে ইশতেহার। রাষ্ট্রকাঠামো মেরামতের ইতিপূর্বে ঘোষিত বিএনপির ৩১ দফা এছাড়া জামাত ও এনসিপির আরও নতুন নতুন ইশতেহার ভোটারদের মন জয় করতে কাজ করছে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, কারা কি বিষয়ে প্রতিশ্রুতি দিল, সঙ্গেই থাকুন। এরপর জানাবো বিএনপিকে দলীয় অবস্থান স্পষ্ট করার আহ্বান বাংলাদেশের। নিকাব নিয়ে বিএনপি নেতা মোশারেফ হোসেন ঠাকুরের দেয়া অবমাননাকর বক্তব্যের বিষয়ে বিএনপিকে অবস্থান পরিষ্কারের আহ্বান জানিয়েছে বাংলাদেশ। সংগঠনটির মুখপাত্র শাহরিন ইরা বলেন, বিএনপিকে দ্রুত এ বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, নতুবা ধরে নেওয়া হবে এটি বিএনপির দলীয় বক্তব্য। এদিকে অবশেষে এনসিপি ছাড়ার কারণ জানালেন তাসনিম জারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় নাগরিক পার্টি এনসিপির হয়ে ঢাকা ৯ আসনে প্রতিদ্বন্দ্বিতার কথা ছিল দলটির নেত্রী তাসনিম জারার। আজ ডিসেম্বর তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন। তাসনিম জারা কেন এনসিপি ছেড়েছেন তা নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে। অবশেষে আজ নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত এক সংলাপে বিষয়টি স্পষ্ট করেছেন তাসনিম জারা। জানাবো জাতীয় পার্টি সহ ১৪ দলের মনোনয়ন বাতিলে ইসিতে জুলাই ঐক্যের স্মারকলিপি। জাতীয় পার্টি কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দল ও জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট বা এনডিএ প্রার্থীদের মনোনয়নপত্র বাতিলের দাবিতে জুলাই ঐক্যের স্মারকলিপি প্রদান। এই স্মারকলিপিতে তারা এসব রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল চেয়েছে এবং তারা যেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেই ব্যাপারটি তারা দাবি করেছে। এবং সর্বশেষ জানাবো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখল করুন ইরানের বিক্ষোভকারীদের ট্রাম্প। ইরানে বিক্ষোভকারী দেশপ্রেমিক হিসেবে অভিহিত করে বিক্ষোভ চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই সঙ্গে বিক্ষোভকারীদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান দখলের নির্দেশনা দিয়েছেন তিনি। আজ তার নিজের সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া পোস্টে ট্রাম্প লিখেছেন, ইরানি দেশপ্রেমিকরা খামেনি সরকারের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ চালিয়ে যান, আপনারা আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখুন, আপনারা এই সরকারের বিরুদ্ধে দাঁড়ান এবং আন্দোলন সংগ্রাম করার মধ্য দিয়ে পুরোপুরি সিস্টেমটিকে আপনারা নিজেদের দখলে নিন, এমন মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ভোটারদের মন জয়ে ইশতেহার। রাষ্ট্রকাঠামো মেরামতের ইতিপূর্বে ঘোষিত 31 দফাসহ জনকল্যাণমুখী ইস্যুকে প্রাধান্য দিয়ে ইশতেহার এর প্রস্তুতি করছে বিএনপি। নতুন ভাবনার মধ্যে ৫ অগস্টের গণ অভ্যুত্থান পরবর্তী তরুণ প্রজন্মের প্রত্যাশাকে বিবেচনায় রেখে অগ্রসর হচ্ছে দলটি। দেশ গড়ার পরিকল্পনায় ফ্যামিলি কার্ড, কৃষি কার্ড, স্বাস্থ্য ও শিক্ষা, ক্রীড়া, পরিবেশ, কর্মসংস্থান, ধর্মীয় নেতাদের জীবনমান উন্নয়নকেও বিশেষ গুরুত্ব দেওয়া হবে। পাশাপাশি বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের সাম্প্রতিক নানা বক্তব্যের মূল বিষয়গুলো ইশতেহারে প্রতিফলিত হবে। আধুনিক রাষ্ট্র বিনির্মাণ ও জনগণের প্রত্যাশা পূরণে Tarique Rahman I have a plan নির্বাচনী ইশতেহার যোগ হচ্ছে। দুর্নীতিমুক্ত দেশ গড়ার প্রতিশ্রুতি বিশেষভাবে গুরুত্ব পাচ্ছে। বাংলাদেশে যুক্তরাজ্যের আদলে ক্রিয়েটিভ ইকোনমি তৈরির পরিকল্পনা ও বিএনপির নির্বাচিত হলে 18 মাসে 1 কোটি মানুষের কর্মসংস্থানের বিষয়টিকে রাজনৈতিক অঙ্গীকার হিসেবে দেখছে দলটি। কিন্তু বাংলাদেশে মাত্র 18 মাসে 1 কোটির কর্মসংস্থান অতীতে কেউ কোনোদিনও করতে পারেনি, ভবিষ্যতেও এটা কখনোই সম্ভব নয়, সেটা হলফ করেই বলে দেওয়া যায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি মাত্র 28 দিন। এ সময় হিসাব বিবেচনায় রেখে সবাই যার যার জায়গা থেকে নির্বাচনী ইশতেহার ঘোষণা করছে। পাশাপাশি তরুণ ও জামাত ইসলাম যে রাজনৈতিক জোট করেছে, তারা জানিয়েছে তারা যদি ক্ষমতায় যেতে পারে তাহলে আগামীতে তারা একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠন করবে এবং এ রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তারা সব রকমের কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। সুতরাং যে কোনো মূল্যে বাংলাদেশ জামাত ইসলাম এবং অন্যান্য ইসলামী দলগুলো একসঙ্গে মিলে নতুন করে তারা ক্ষমতায় আসতে চলেছে। বিএনপিকে দলীয় অবস্থান স্পষ্ট করার আহ্বান আপ বাংলাদেশের। নিকাব নিয়ে বিএনপি নেতা মোশারেফ হোসেন ঠাকুরের দেয়া অবমাননাকর বক্তব্যের বিষয়ে বিএনপিকে অবস্থান পরিষ্কারের আহ্বান জানিয়েছে আপ বাংলাদেশ। সংগঠনটির মুখপাত্র শাহরিন ইরা বলেন, বিএনপিকে দ্রুত এ বিষয়ে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে, নতুবা এই বক্তব্যকেই দলীয় অবস্থান হিসেবে গণ্য করা হবে। মঙ্গলবার বিকেলে রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে আপ বাংলাদেশ আয়োজিত বিক্ষোভ কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। নিকাব নিয়ে বিএনপি নেতা মোশারেফ হোসেন ঠাকুর এর অবমাননাকর বক্তব্যের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হয়। শাহরিন ইরা বলেন, মোশারেফ হোসেন ঠাকুরের বক্তব্য শুধু তার ব্যক্তিগত বংশ পরিচয় নয়, এটি তার দলের অবস্থানকেও প্রশ্নবিদ্ধ করে। আওয়ামী রেজিমে যে ইসলাম বিদ্বেষ চালানো হয়েছিল তা এখনও বিভিন্নভাবে অব্যাহত রয়েছে। শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে কর্মক্ষেত্র এবং রাজনীতির মাঠ পর্যন্ত হিজাব নিকাবের প্রতি বিদ্বেষমূলক আচরণ দুঃখজনক এবং নিন্দনীয়। হিজাব ও নিকাব নিয়ে বিদ্বেষ সহ্য করা হবে না উল্লেখ করে তিনি বলেন, বিশ্ববিদ্যালয়, কর্পোরেট অফিস, রাস্তাঘাট কিংবা রাজনৈতিক অঙ্গন যেখানেই হিজাব ও নিকাব নিয়ে বিদ্বেষমূলক আচরণ করা হবে সেখানেই কোনো ধরনের ছাড় দেওয়া হবে না। অবশেষে এনসিপি ছাড়ার কারণ জানালেন তাসনিম জারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাগরিক পার্টি এনসিপির হয়ে ঢাকা ৯ আসনে প্রতিদ্বন্দ্বিতার কথা ছিল দলটির নেত্রী তাসনিম জারা। তবে ২৭শে ডিসেম্বর তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার ঘোষণা দেন। তাসনিম জারা কেন এনসিপি ছেড়েছেন তা নিয়ে ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। অবশেষে মঙ্গলবার নাগরিক প্ল্যাটফর্ম আয়োজিত এক সংলাপে বিষয়টি স্পষ্ট করেছেন তাসনিম জারা। তাসনিম জারা বলেন, পুরনো রাজনৈতিক কাঠামোর পরিবর্তনের আকাঙ্ক্ষা থেকে এনসিপি থেকে সরে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করছেন। তিনি বলেন, দেশে বিদ্যমান ব্যবস্থায় জবাবদিহিতার কাঠামো অত্যন্ত দুর্বল। সব জায়গায় জটিলতা, যে যার জবাবদিহি করবে সেই তার নিয়োগকর্তা। এনসিপির সাবেক এই নেত্রী আরও বলেন, দীর্ঘদিন ধরে যে সংস্কারের কথা বলা হচ্ছে তা নিয়ে আলোচনা চলমান রয়েছে। আমরা সংস্কার করতে চাই, সেজন্য একটা নতুন রাজনৈতিক শক্তিকে অবশ্যই ক্ষমতায় দেখতে চাই বলে মন্তব্য করেছেন তাসনিম জারা। এ সময় তিনি আরও বলেন, আমরা বাংলাদেশের প্রতিটি মানুষ সংস্কারের পক্ষে, তবে তার জন্য একটি উন্মুক্ত মাধ্যম দরকার। সেই মাধ্যমটি ছিল শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক প্ল্যাটফর্ম। কিন্তু যখন তারা একটি পুরাতন রাজনৈতিক দলের মধ্যে যোগদান করল, তখন তাদের যে আদর্শ ও নীতি এবং তাদের যে আকাঙ্ক্ষা ছিল সেটি থেকে তারা বিচ্যুতি হতে পারে। এই জায়গা থেকে আমরা মূলত আমাদের এই কার্যক্রমটি সাজিয়েছি এবং সেখান থেকে আমি এনসিপি থেকে সরে যাওয়ার বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করি এবং সর্বশেষ এই বিষয়ে আমি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছি আমি আর এনসিপিতে নেই। শুধুমাত্র এই বিষয়টির কারণে আমি জাতীয় নাগরিক পার্টি থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছি বলে জানিয়েছেন তাসনিম জারা। জাতীয় পার্টিসহ ১৪ দলের মনোনয়নপত্র বাতিলে ইসিতে জুলাই ঐক্যের স্মারকলিপি। জাতীয় পার্টির কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দল ও জাতীয় গণতান্ত্রিক ফ্রন্ট এনডিএফের প্রার্থীদের মনোনয়নপত্র বাতিলের দাবি জানিয়েছে জুলাই ঐক্য। ২৪-এর গণ অভ্যুত্থানের চেতনা ধারণকারী এই জোটের পক্ষ থেকে আজ নির্বাচন কমিশন ইসিএ সংক্রান্ত একটি স্মারকলিপি জমা দেওয়া হয়েছে। সংগঠনটির দাবি, এই গণহত্যার সঙ্গে জড়িত রাজনৈতিক শক্তিগুলো নির্বাচনে অংশগ্রহণ গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। আজ রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি বরাবর এই স্মারকলিপি জমা দেয় জুলাই ঐক্যের দেশের একটি প্রতিনিধি দল। নির্বাচন কমিশন সচিবালয়ের অতিরিক্ত সচিব কে.এম. আলী নেওয়াজ স্মারকলিপি গ্রহণ করেছেন। স্মারকলিপি দেওয়ার আগে আগারগাঁও মেট্রো রেল স্টেশনে এলাকা থেকে নির্বাচন কমিশন অভিমুখে পদযাত্রা করেন জুলাই ঐক্যের নেতাকর্মীরা। পদযাত্রাটি নির্বাচন ভবনের কাছাকাছি পৌঁছলে পুলিশ তাতে বাধা দেয়। তবে পুলিশের বাধা উপেক্ষা করে তারা আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করে। তাদের একটি মূল যে কাজটি রয়েছে তাদের, সেটি হচ্ছে তারা যারা স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের সঙ্গে দোসর করে দীর্ঘদিন ধরে তাদেরকে ক্ষমতায় থাকার ব্যাপারে সহায়তা করেছে, এদের ব্যাপারটি নিয়ে এরা কাজ করছে যেন তাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনোভাবেই আর অংশগ্রহণের সুযোগ না দেওয়া হয়। তবে শেষ পর্যন্ত বিষয়টি কোন দিকে যাবে সেই বিষয়টি আদতে ঠিক হবে কিনা এগুলোই দেখা হচ্ছে। নতুন করে সবকিছু বলা হচ্ছে এবং এক পর্যায়ে এসব বিষয়গুলো সামনে আসতে শুরু করেছে। তারা জানিয়েছে, আমরা মনে করি এবারের জাতীয় সংসদ নির্বাচন হবে নিরপেক্ষ, সুষ্ঠু। তবে যারা স্বৈরাচারের দোসর ছিল তারা যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তাদের যে ম্যান্ডেট ছিল সেখান থেকে দেশ সরে যেতে পারে। সুতরাং ১৪ দল সহ যারা নানাভাবে স্বৈরাচারী কায়দায় দেশ পরিচালনার চেষ্টা করেছে তাদেরকে কোনোভাবেই এই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না বলে দাবি করেছেন তারা।